আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হসপিটালে। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে heat stroke. Heat stroke, heat exhaustion, heat syncope, এগুলো নতুন টার্মিনোলজি হলেও এখনকার আবহাওয়ার পরিপ্রেক্ষিতে এই টার্মটা আমাদের সবার জানা দরকার। এবং এটার সাথে আর একটা নাম Brain Stroke, সেটা নিয়ে অনেকে গুলিয়ে ফেলছেন। সেই বিভ্রান্তিটা দূর করার জন্যই আজকে আমার এই কথা বলা। Brain Stroke ব্রেনের একটা রোগ, যেখানে ব্রেনের রক্তনালী যদি বন্ধ হয়ে যায় অথবা রক্তনালী ছিঁড়ে যায় সেজন্য স্ট্রোক হতে পারে। কিন্তু হিট স্ট্রোকের সাথে ব্রেন স্ট্রোকের কোনো সম্পর্ক নাই। হিট স্ট্রোক সাধারণত হয়ে থাকে অনেক বেশি তাপমাত্রায় যদি আমরা দীর্ঘ সময় ধরে থাকি সেক্ষেত্রে। এখন বাইরের তাপমাত্রা কোনো কোনো স্থানে আটত্রিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছে। আমরা অনুভব করি যে তাপমাত্রা, সেটা সাধারণত যে তাপমাত্রাটা দেখায় তার থেকে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকে। গবেষণায় এসেছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে শরীর যদি দীর্ঘক্ষণ থাকে তাহলে শরীরের যে কোষগুলো আছে সেই কোষের পাওয়ার হাউস, যেটাকে বলে মাইটোকন্ড্রিয়া, সেটা কাজ করতে পারে না, যার ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয়। গরমে ঘাম বের হওয়া এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে শরীর নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। কিন্তু হিট স্ট্রোকের ক্ষেত্রে দেখা যায় যে রোগী হঠাৎ করে তীব্র তাপমাত্রার মধ্যে থাকতে থাকতে শরীর আর ঘামছে না। রোগী মনে করে যে এটা মনে হয় তার জন্য ভালো, হয়তো আর্দ্রতা অসামঞ্জস্যের কারণে তার ঘাম হচ্ছে না। কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট পর রোগীর তীব্র মাথা ব্যথা, মাথা ঘোরা এবং অনেক ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। সেই জিনিসটাকেই আমরা বলে থাকি হিট স্ট্রোক। হিট স্ট্রোক হলে রোগীকে অবশ্যই যত দ্রুত সম্ভব শীতল কোনো স্থানে নিতে হবে এবং তার চারপাশে তাকে ফ্যান দিয়ে হোক, যে কোনো ভাবে হোক তাকে বাতাস করতে হবে। আমরা সাধারণত যেটা দেখি যে গরমের মধ্যে একটা লোক হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল, তার চারপাশে জটলা তৈরি হচ্ছে, তার চারপাশে অনেকে ভিড় করতেছে। এতে যেটা হয় যে রোগীর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে না। এমনটি করা উচিত না। তাকে দ্রুত শীতল কোনো স্থানে নিতে হবে, তার চারপাশে বাতাস করতে হবে এবং তার বগলের নিচে, পায়ের কুঁচকির মাঝখানে ঠান্ডা পানি দিয়ে না হলেও একটা কাপড় ভিজিয়ে অন্তত তার শরীরটাকে ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে এবং যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিতে হবে। হিট স্ট্রোকের ক্ষেত্রে ব্রেন স্ট্রোকের থেকে আলাদা হচ্ছে, Brain Stroke সাধারণত রোগীরা অজ্ঞান হয়ে যায় হঠাৎ করে, সেখানে এই সান এক্সপোজার বা রোদে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কোনো হিস্ট্রি থাকে না। রোগীর আগে থেকে ডায়াবেটিস, প্রেশার এসব সমস্যা থাকতে পারে এবং রোগীর বমি হতে পারে, খিঁচুনি হতে পারে। হিট স্ট্রোকে এই লক্ষণগুলো দেখা যাবে না। হিট স্ট্রোক সাধারণত যারা রোদে কাজ করছেন, যেমন শ্রমিক, রিক্সাওয়ালা কিংবা ট্রাফিক দায়িত্বে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেশি হতে পারে। হিট স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে, কিন্তু Brain Stroke সাধারণত দেখা যায় যে যাদের দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে তাদের ছাড়াও যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে বেশি হচ্ছে। ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে পার্থক্যটা এই জায়গাতে যে ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে লক্ষণটা আবার ভিন্ন রকম।
আমরা চারটা শব্দ দিয়ে মনে রাখবো, F A S T, fast. F মানে হচ্ছে ফেসিয়াল উইকনেস, মুখ বেঁকে যাবে। এ আর্ম উইকনেস, হাত বা পা দুর্বল হয়ে যেতে পারে। এস স্লারিং অফ স্পিচ বা কথা বলতে জড়তা হতে পারে। টি মানে হচ্ছে টাইম টু কল অ্যাম্বুলেন্স। এই তিনটা লক্ষণ দেখা দিলেই তাকে দ্রুত নিয়ারেস্ট যে স্ট্রোক সেন্টার আছে সেখানে নিতে হবে। খেয়াল করতে হবে যে হিট স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো আসবে না, তার মানে মুখ বেঁকে যাবে না, কোনো হাতে বা পায়ে দুর্বলতা হবে না, কিংবা কথায় জড়তা আসবে না। রোগী স্বাভাবিক থাকতে থাকতে তীব্র গরমের মধ্যে ক্লান্তি বোধ করবে, মাথা ব্যথা বোধ করবে এবং অজ্ঞান হয়ে যেতে পারে। এই যে অজ্ঞান হয়ে যাওয়াটা, এটা হিট স্ট্রোকের ক্ষেত্রে আমরা বলে থাকি হিট সিনকোপ। আর আরেকটা টার্মিনোলজি যেটা আমি শুরুতে বললাম যে হিট এক্সহশন। হিট এক্সহশন সাধারণত ছোট বাচ্চাদের কিংবা বয়স্ক ব্যক্তিদের হতে পারে, যাদের ডায়াবেটিস আছে তাদের হতে পারে। তারা স্বাভাবিক রোদে কাজ করতে গেলেন, বাজার করতে গেলেন, পথে ঘাটে গেলেন, রোদে দীর্ঘক্ষণ থাকার কারণে হঠাৎ করেই কোনো সিমটম ছাড়াই অজ্ঞান হয়ে যেতে পারেন। আশা করি আমরা হিট স্ট্রোক এবং স্ট্রোকের পার্থক্যটা বুঝতে পারবো এবং এগুলো সবাইকে জানানোর চেষ্টা করব। এগুলো হলে কিভাবে নিজেদেরকে প্রতিরোধ করতে হবে বা কোথায় যেতে হবে সে ব্যাপারে সচেতন হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।